আলু পটলের তরকারি তো অনেকেই খেয়েছেন, চলুন আজ নতুন ধরনের আলু পটলের তরকারি ট্রাই করি। যাদের হাতে একেবারেই সময় কম অথবা যারা এই রোদ গরমে হালকা খাবার খেতে চাইছেন তাদের জন্য এই রেসিপিটা একেবারে দুর্দান্ত হবে। কড়াই গরম করে আমরা 3 টুকরো মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। মাছ ভাজা হতে হতে আমি আলু এবং পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু পটল কাটার পর আমরা একটা টমাটো এবং একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমরা তুলে রেখে দিচ্ছি। মাছ ভাজার পর ওই তেলেই আমরা দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর সামান্য কিছুটা জিরে দিয়ে দিলাম এবং এটা ভাজবো যতক্ষণ না পর্যন্ত একটা মিষ্টি গন্ধ বের হয়। এরপর আমরা ডুমো ডুমো করে কেটে রাখা পটল এবং আলু এই তেলের সাথেই দিয়ে দেব। 1 চামচের মতো আমরা লবণ যোগ করলাম, আর মনে রাখবে এই লবণেই কিন্তু সারা রান্না সম্পন্ন হবে। এরপর আমরা আলু আর পটলটাকে এই তেলের সাথে ভালোভাবে নাড়ব। 1 মিনিটের মতো নাড়াচাড়া করার পর আমরা কুচি কুচি করে কেটে রাখা টমাটো আর পেঁয়াজ দিয়ে দিলাম। টমাটো আর পেঁয়াজ দিয়ে এই আলু এবং পটলকে আমরা ভাজবো। পেঁয়াজের রসে যখন আলু পটলটা ভাজা হবে তার যে ফ্লেভার আসবে সম্পূর্ণ অন্যরকম হবে। মোটামুটি আলু, পটল, পেঁয়াজ সব কিছুই হালকা হালকা করে ভাজা হয়ে আসছে। এটা এখনও ভাজবো আমরা। পেঁয়াজগুলো মোটামুটি ব্রাউন কালার হয়ে আসতে আমরা 1 চামচের মতো আদা বাটা দেব। এই আদা বাটাটাকেও একসাথেই ভাজবো। আরও 2 মিনিটের মতো সমস্ত কিছুকে একসাথে ভেজে নেওয়ার পর এর সাথে আমরা যোগ করে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো এবং 1 চামচ জিরে গুঁড়ো। এগুলোকেও আবার 1 মিনিটের মতো হালকা আঁচে ভাজবো। হালকা আঁচে ভেজে নেওয়ার পর এর সঙ্গে আমরা কিছুটা জল দেব। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে আমরা রান্নাটাকে কষাবো। 2-3 মিনিট ধরে আলু পটল কষানোর পর আলু পটল সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এর মানে কি? এর মানে হলো আমাদের রান্না সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আলুটা ঠিকমতো সেদ্ধ হয়েছে কি না তা দেখার জন্য খুন্তি দিয়ে একটা আলুকে কেটে নিচ্ছি। দেখো সুন্দরভাবে আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপর আমরা এর সঙ্গে যথেষ্ট পরিমাণ জল দেব। জল দিয়ে পুরো রান্নাটাকে ভালোভাবে সেদ্ধ হতে দেব। ঝোল সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। এই সময় আমরা ভেজে রাখা মাছগুলোকে এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। ঝোলের মধ্যে দিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের মতো এটাকে রান্না করব। আলু পটল সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কালারটাও দুর্দান্ত দাঁড়িয়েছে, সুন্দর একটা মিষ্টি গন্ধ আসছে। তাই আর দেরি না করে ঝটপট বাড়িতে বানিয়ে ফেলুন মাছ দিয়ে আলু পটলের তরকারি। এবং এই পাতলা রান্না এই গরমের দিনে অত্যন্ত উপাদেয় জিনিস।